আসসালামু আলাইকুম, welcome to my channel. সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন এবং যারা টুকটাক মোবাইলে ভিডিও এডিট করতে চান তাদের জন্য CapCut সবচেয়ে সেরা। কিন্তু এই CapCut ইউজ করতে গেলে সবচেয়ে বড় ঝামেলা হচ্ছে প্রো ফিচার, অর্থাৎ আমরা চাইলেই সকল ফিচার ব্যবহার করতে পারি না। আমরা যদি চাই পছন্দসই একটা ফিল্টার ব্যবহার করতে, সেখানে পাশে ছোট্ট করে লেখা থাকে প্রো। আমরা যদি চাই ভালো একটা অ্যানিমেশন ব্যবহার করতে, পাশেই লেখা থাকে প্রো। আমরা যদি চাই একটা ট্রানজিশন ব্যবহার করতে, তার পাশেই লেখা থাকে প্রো। এই প্রোর ঝামেলার জন্য আমরা মাথা একেবারে নষ্ট হয়ে যায়, 10 পয়সাও ইনকাম নেই। অথচ এই প্রো যখন আমরা আনলক করতে যাব তখন আমাদেরকে মাসিক সাবস্ক্রিপশনের প্রয়োজন হয়, বছরের বা বাৎসরিক সাবস্ক্রিপশনের প্রয়োজন হয়। ইনকাম নেই ফুটো পয়সা, অথচ আমাদের কাছ থেকে টাকা চায়। এমত অবস্থায় আজকে আপনাদের সামনে এমন একটা নতুন চমক নিয়ে এসেছি যেটা দেখতে পুরাই মাথা নষ্ট, অর্থাৎ CapCut-এর বাপ, সম্পূর্ণ ফ্রি, কোনো প্রো ঝামেলা নেই, একটা ফিচারেও কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে CapCut-এর চেয়েও অনেক সুন্দর ইফেক্ট, সুন্দর অ্যানিমেশন, সুন্দর ট্রানজিশন সবকিছু পাবেন একদম ফ্রিতে। চলুন আমরা দেখে আসি কি সেই সফটওয়্যার বা কি সেই মোবাইল অ্যাপস।
দেখুন, মোবাইল অ্যাপসটির ইন্টারফেসটা ঠিক এরকম, এবং এটি সর্বপ্রথম আপনি যখন এডিট করতে চাবেন সর্বপ্রথম আপনাকে নিউ প্রজেক্টে সিলেক্ট করতে হবে। এটা কিন্তু একেবারে CapCut-এর মতো ইন্টারফেস। এখানে সব কিছু কার্ভ করতে পারবেন, তারপরে ইফেক্ট ইউজ করতে পারবেন, AI effect use করতে পারবেন, অ্যানিমেশন ইউজ করতে পারবেন, ঠিক আছে, তারপরে ক্যাপশন ব্যবহার করতে পারবেন। মোটামুটি এখানে ওভারঅল সব কিছু ইউজ করা যাবে। তো সর্বপ্রথমে কোনো একটা প্রজেক্ট ওপেন করার সময় সেম CapCut-এর মতো এখানে নিউ প্রজেক্টে ক্লিক করলে নতুন একটা প্রজেক্ট আপনারা ওপেন করতে পারবেন। এখান থেকে সাপোজ ধরুন আমি জাস্ট এডিটের স্বার্থে একটা জাস্ট প্র্যাকটিস পারপাস একটা ভিডিও আনলাম, এনে এটাকে টাইমলাইনে যখন চলে আসবে সেম দেখুন CapCut-এর মতো, কিন্তু CapCut-এর শেষে এখানে একটা ইন্ড আছে, এখানে ইন্ড একটা টাইমলাইনে একটা ইন্ড চলে আসে, সেই ইন্ডে থাকে হচ্ছে আপনার CapCut-এর লোগো। কিন্তু এখানে খুবই চমৎকার একটা ব্যাপার, এখানে কোনো CapCut-এর লোগোর মতো এরকম এই মোবাইল অ্যাপসটির কোনো লোগো নেই। সো এখানে লোগো অ্যাড করা নেই, কোনো ওয়াটারমার্ক নেই, একদম চমৎকার একটা ফিচার। এখানে চাইলে ধরুন আমি একটা টেক্সট এখানে লিখবো, এখানে যদি আমি লিখতে চাই যে এখান থেকে যদি কোনো টেক্সট লিখতে চাই, সাপোজ আমি ধরুন এখানে লিখবো হচ্ছে আল মামুন। দেখুন এখানে আল মামুন লিখলাম, এটা বাংলায় সাপোর্ট করে। CapCut-এ বাংলায় লেখা অনেক ঝামেলা, কিন্তু এখানে কিন্তু বাংলায় লেখা যাচ্ছে। অসাধারণ অসাধারণ। এখানে স্টাইল দিতে পারি, বিভিন্ন স্টাইল দিতে পারি, সেম CapCut-এর মতো এখানে বিভিন্ন স্টাইল দিতে পারবো। এবং স্টাইলের পাশাপাশি এখান থেকে কিন্তু আমরা বিভিন্ন বিভিন্ন ফিচার অ্যাড করতে পারবো, যেমন টাইটেল ফিচার। টাইটেল ফিচারের পাশাপাশি আমরা কিন্তু এখানে অ্যানিমেশন দিতে পারবো। অ্যানিমেশন আছে, সুন্দর সুন্দর অ্যানিমেশন অ্যাড করতে পারবো। এখানে বিভিন্ন রকমের অ্যানিমেশন আছে, চাইলে আমরা অ্যানিমেশনগুলো অ্যাড করতে পারবো। ধরুন এখানে যদি চাই যে অ্যানিমেশন অ্যাড করব,
টাইটেলটাকে নান করে দেই, টাইটেল থাকার কারণে বোঝা যাচ্ছিল না। এখানে চমৎকার কিছু অ্যানিমেশন আছে, দেখুন। কোনো একটি ফিচারের পাশে প্রো লেখা নেই, কোনো একটি ফিচারের পাশে আপনি প্রো পাবেন না, অর্থাৎ প্রতিটা ফিচার একদম আনলক করা এবং এখানে কোনো ফিচারে প্রো বলে কোনো শব্দ এখানে নেই। আপনি যা ইউজ করতে চান জাস্ট সিম্পলি ডাউনলোড করে ইউজ করতে পারবেন। যেখানে CapCut আপনি ইউজ করতে গেলে আপনাকে প্রোর ঝামেলায় আপনি অস্থির হয়ে যাইতেন, এখানে যা কিছু ইউজ করতে যাইতেন শুধু প্রো আর প্রো। এখানে লাইটিং অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে, ব্রাইটনেস বাড়াইতে পারবেন, কমাইতে বাড়াইতে কমাইতে পারবেন, সব কিছু এখানে চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। সকল প্রত্যেকটা ফিচারই এখানে একদম মোটামুটি ফ্রিতে ইউজ করতে পারবেন এবং চাইলে এটাকে একদম খুব ইজি নিজেদের মতো করে ভিডিও এডিট করতে পারবেন। এখানে ফুললি এইচডিতে আপনারা এক্সপোর্ট করতে পারবেন। আমি এটাকে এক্সপোর্ট করে দেখাচ্ছি, দেখুন ফুল এইচডিতে এক্সপোর্ট হচ্ছে এবং কোনো রকমের ওয়াটারমার্ক অথবা কোনো রকমের মোটামুটি সাবস্ক্রিপশনের ঝামেলা নেই। সো যেটা CapCut বা অন্যান্য জায়গায় আছে এটাই কিন্তু ওই ঝামেলাটা এখানে নেই। বিশেষ করে প্রো ফিচারের ঝামেলাটা এখানে নেই। CapCut কিন্তু প্রো জিনিস আপনি ব্যবহার করতে পারবেন না, ঝামেলা হয়ে যাবে। ব্যবহার করতে গেলে সেটা দেখা যাচ্ছে যে আনলক করতে হয়, আনলক করে তারপর ব্যবহার করতে হয়। সো এখানে সেই প্রোর ব্যাপারটা নেই, এডিট করতে পারবেন খুব স্মুথলি।
এই
মোবাইল অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করতে গিয়ে সিম্পলি চলে যাবেন হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে যে আপনাদেরকে দেখ, সিম্পলি প্লে স্টোরে যে লিখবেন, এই সার্চ বারে লিখবেন হচ্ছে Vita, VID video editor, এই ভিটা ভিডিও এডিটিং দেওয়ার পরে যে সর্বপ্রথমে যে সফটওয়্যার অ্যাপসটি আসবে, এই অ্যাপসটি আমার ইনস্টল করা, আপনারা এটি ইনস্টল করবেন। লোগোটা দেখে নিন, এই যে হচ্ছে। সো চমৎকার একটা মোবাইল অ্যাপ্লিকেশন, এটা খুব CapCut বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন এবং এটা বলতে পারেন ক্যাপ, তার কারণ CapCut তো আপনার ইউজ করা লাগে, এর পুরো আর পুরো ছাড়া কোনো CapCut ইউজ করতে গেলে শুধু পুরো এই লগ ইন করার সময় থেকে শুরু, আর এর পরবর্তীতে সব, যদিও আমার মানে আমি 150 টাকা দিয়ে কিনছি ফেসবুক, কিন্তু কেনার পরেও আমি অনেক ফিচার ব্যবহার CapCut, অথচ ওই মোবাইল অ্যাপ্লিকেশনটা কিনা না, একদম আমি ঘাটাঘাটি করে ফ্রি, তো ফ্রি পাওয়ার পরেও এটা খুব চমৎকার কাজ। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব, যাতে ইনফরমেটিভ কোনো ভিডিও আপনাদের সামনে আনতে পারি।